দক্ষিণবঙ্গের ঐতিহাসিক জেলা বাগেরহাটে অবস্থিত বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান হজরত খানজাহান আলীর মাজার শরীফ। প্রায় 600 বছর আগে এই মহান মানুষ এখানে এসে বসতি স্থাপন করেন। তিনি মানুষকে ভালো পথ চলার শিক্ষা দিয়েছিলেন এবং এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। তার হাতেই গড়ে ওঠে ঐতিহাসিক খলিফাবাদ নগরী, যা আজকের বাগেরহাট নামে পরিচিত। এখানকার মসজিদ, দিঘি আর স্থাপত্যশৈলী আজও তার স্মৃতিকে জীবন্ত করে রেখেছে। মাজারটি ইট ও পাথরের অনন্য নির্মাণে তৈরি হয়, যার উপরে 60 গম্বুজ আর খোদাই করা নকশা যেন অতীতের ইতিহাসকে চোখের সামনে ভাসিয়ে তোলে। প্রতিদিন দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ এখানে আসেন। মাজারের পাশেই রয়েছে বিখ্যাত শত গম্বুজ মসজিদ ও ঠাকুর দিঘি, যা খানজাহান আলীর স্মৃতিকে আরো বর্ণময় করে তুলেছে। হজরত খানজাহান আলীর জীবন আমাদের শেখায় সততা, পরিশ্রম আর মানুষের উপকার করার জন্য শিক্ষা। তাই যুগের পর যুগ তার এই পবিত্র মাজার সবার হৃদয়ে এক গভীর শ্রদ্ধার প্রতীক হয়ে আছে।